রহমান রাহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম জালি কাবাব নিয়ে ভিডিও। সামনে আসতেছে বহরা ঈদ বা কুরবানি ঈদ, যাই বলেন না কেন, সেই কুরবানি ঈদের মাংস দিয়ে এই জালি কাবাবটা করে খেতে পারেন সহজভাবে, খুব মজাদার করে যা মশলা আছে তা দিয়ে। দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতন গরুর মাংসর কিমা নিয়েছি, একবারে জুড়ে করে ব্লেন্ডার করে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণ করব আমার জন্য, আমরা মানুষ কম, আপনাদের জন্য ভিডিও। হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দই 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দইটা থাকলে দেবেন করে, না থাকলে না দিলেও হবে, টক দই। টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা সয়া সস থাকলে দিতে পারেন, আমার সয়া সস নাই, তাই শুধু টমেটো সস দিয়েছি। কাঁচামরিচ কুচি 3-4টি কুচি করে দিয়েছি। পেঁয়াজ পরিমাণ মতন 2 মুঠ পরিমাণ দেওয়া কুচি করে কেটে, আপনারা পেঁয়াজের বেরেস্তার সাথে থাকলেও দিতে পারেন। মরিচ গুঁড়ো 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমাদের যৌথ বাড়ি, অনেক সময় চিকচিল্লানি শোনা যায় আশপাশ চারিদিকে। এবং আপনার ধনে পাতা কুচি 1 মুঠ দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন আপনারা বেডগ্রাম দিতেছি 2 মুঠ পরিমাণ। একটি ডিম দিয়ে দিলাম। আবারও বলছি, আমাদের যৌথ বাড়ি, অনেক সময় অনেক চিকচিল্লানি কথাবার্তা, অনেক সময় কাজ কাম শোনা যায়। অনেক সময় আমি ভিডিও কেটে কথা কেটে নেই, অনেক সময় কাটি না, আপনাদের সরাসরি শোনানোর জন্য দিয়ে ফেলি। সবগুলো একসাথে মাখিয়ে নেব ভালো করে। আপনার ভালো করে কচলে কচলে মেখে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন আপনার বেসন। আমি এই জালি কাবাবে ডাল দেইনি এবং কাঁচা মাংস দিয়ে করেছি, মাংসটা কিন্তু সিদ্ধ দেইনি, কাঁচা মাংস দিয়ে আমি কিমা রেডি করেছি।
এখন পরিমাণ মতন 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। আপনারা চানার ডাল বা বুটের ডাল থাকলে পিষে এক মুঠ দিতে পারেন। আমি দিয়ে দিলাম বেসন। ভালো করে মাখিয়ে কচলে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখতে পাচ্ছেন আমি কাবাবগুলা করে নিয়েছি, কীরকমভাবে কাবাবগুলা করে নিয়েছি। আমার 10 থেকে 12টি কাবাব হয়েছে। আমি একটা প্যান চুলায় বসিয়ে দিলাম, সেই প্যানে তেল ঢেলে দিতেছি। তেলটা গরম হয়ে গিয়েছে, একটি একটি করে আস্তে আস্তে কাবাবগুলা দিয়ে দিলাম, কারণ তেলটা বেশি গরম করা যাবে না। চুলার আগুনটা একেবারে কমিয়ে দিয়েছি, কারণ আস্তে আস্তে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে। আর যদি চুলার আগুনটা বাড়িয়ে দেন তাহলে কাবাবের উপরে জ্বলে যাবে, ভিতর কাঁচা রয়ে যাবে। সেজন্যে আমি খুবই আস্তে আস্তে সময় নিয়ে একটু ভেজে নেব কাবাবগুলা। উল্টে দিয়ে দিতেছি। আবার উল্টে দিতেছি, লাল করে ভেজে তুলব।
সামনে ঈদ আসতেছে, বাচ্চারা অনেক সময় দাঁতে লেগে যায়, মাংস খেতে চায় না, বা বয়স্ক কেউ ঘরে থাকলে খেতে চায় না, তাহলে হাড্ডি বা চর্বি যুক্ত ছাড়া মাংস এইভাবে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়ে আপনারা পাটায় বা ব্লেন্ডারে আপনারা কিমা করে নিতে পারেন, বা হাতের কিমার মেশিন আছে, কেউ ব্লেন্ডার সিস্টেম আছে কারেন্টের, কেউ হাতের আছে। আমি হাতের মেশিন যেটা থাকে লোহার সেটা দিয়ে করে নিয়েছি। আমার কাবাবগুলো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে, লাল চারিদিকে। আমি দুটো দুটো করে তুলে নিতেছি। আর একটি ডিমকে একটু লবণ দিয়ে এভাবে ফেটিয়ে নিয়েছি। এটার নাম হলো জালি কাবাব। তাই কাবাবগুলো আবার জুবড়িয়ে তেলে দিয়ে দেব। ভালো করে একটি একটি করে এইভাবে ডিমে লাগিয়ে চুলার আগুনটা কমিয়ে আমি ভেজে তুলব। এটার নাম যখন জালি কাবাব, তাই ডিম দিলে জালির মতন হয়, সেজন্যে হালকা লবণ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। আমার যখন কাবাবের পরিমাণ কম, তাই আমি একটি ডিমই নিয়েছি। আমি সবগুলাকে ভেজে নিতেছি এইভাবে দিয়ে। উল্টে দিতেছি। খুব সুন্দর কিন্তু দেখতে হচ্ছে। আমি সবগুলোকে একটি একটি করে উল্টে দিয়েছি। এখন হাতের মাধ্যমে ডিম যেগুলো ছিল সেগুলো ছিটিয়ে দিতেছি, তাহলে জালির মতন হয়ে যাবে দেখতে, আরও কাবাবগুলা কাবাবের গায়ে গায়ে লেগে যাবে সেজন্যে।
আমি নামিয়ে পরিবেশন করব। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন আমার ভিডিওগুলা। আর দেখতে পাচ্ছেন তেলটাকে ভালো করে ভিজিয়ে তুলতেছি, সবগুলা তুলে পরিবেশন করব। আর একটি সাবস্ক্রাইবারে আপনাদের কিছু আসে যাবে না, আমাদের অনেক কিছু আসে যায় এবং এগিয়ে যাওয়ার সুযোগ দেয়। একটি সাবস্ক্রাইব যেদিন আমাদের হয়, এত খুশি লাগে যা বলে বোঝাতে পারবো না আপনাদের কাছে। আর আমার সাবস্ক্রাইবের পরিমাণটা কম, তাই বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার সুযোগটুকু দিবেন, যারা আমার ভিডিও দেখেন তারা। দেখতে পাচ্ছেন জালি কাবাবগুলো হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে ফেলতেছি। আমরা এখন গরম গরম বিকালকুর নাস্তা হিসাবে এটা সস দিয়ে খেয়ে ফেলবো। সামনে নিয়ে আসবো আরও একটি কাবাব আপনাদের জন্যে, কারণ কাবাবটা করতে একটু সময় লাগে, বেশিরভাগ মাংসটা কিমা করতে, সেজন্যে আবারও নিয়ে আসবো। সামনে ঈদ আসছে, সেই ঈদে করে যখন খেতে পারেন। অনেকে হয়তো বা কিনে করে খেতে পারেন না, ঘরে মাংস থাকে কোরবানির সবার ঘরে, তাই সেই মাংস দিয়ে এই কাবাবগুলা করে খেতে পারেন সহজভাবে। আমি একটি ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। এর আগে আমি একটি ডিম দেওয়ার আগে ভেঙে দেখেছি, হয়ে গিয়েছিল এবং খেয়ে দেখেছি। এটা দেখতে পাচ্ছেন, আরেকটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, লবণ হয়েছে, সব কিছু পরিমাণ ঠিক আছে। আর কি বলবো, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।